কোনো কাজে দীর্ঘদিন লেগে থাকলে সেই কাজের ওপর যেমন বিশেষভাবে দক্ষতা অর্জন করা যায়, তেমনই যে কাজ আপনার কাছে অসাধ্য তাতে দীর্ঘস্থায়ীভাবে লেগে থাকুন, দেখবেন এই অসাধ্য কাজও একটা সময় আপনার কাছে অতি সহজ সরল হয়ে গেছে। অর্থাৎ লেগে থাকাটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সম্পদ। আর যার ধৈর্য আছে, যে লেগে থাকে, সে শেষ পর্যন্ত জয়ী হয়। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত এপ্রিল মাস কেমন যাবে, এপ্রিল মাস তাদের জীবনে যথেষ্ট সমৃদ্ধির মাস, কারণ তাদের রাশির দশমে আসছে স্বয়ং শনি মহারাজ, আর পঞ্চগ্রহী রাজযোগ তৈরি থাকবে এই এপ্রিল মাসে মিথুন রাশির কেন্দ্রস্থানে, অর্থাৎ দশম স্থানে। এর ফলে তাদের জীবনের প্রত্যেকটা দিক, অর্থাৎ কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, সন্তান, শ্বশুর, এছাড়া তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, ব্যবসা কেমন যাবে, ভাগ্য সাথ কেমন পাবে, সমস্ত কিছু আমি এই ভিডিও আলোচনা করব। তাই আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলে দেবো, যে উপায়গুলো যদি আপনি করতে পারেন, জানবেন আগত মাস, আগত এপ্রিল মাস আপনার কাছে অনেকখানি আনন্দের, সুখের ও সমৃদ্ধির হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি মিথুন রাশি, আপনি রাশিচক্রের তৃতীয় রাশি, আর মিথুন হচ্ছে সেই বিশিষ্ট রাশি যেখানে স্বয়ং বুদ্ধির গ্রহ, জ্ঞানের গ্রহ, গণিতজ্ঞ গ্রহ বুধ তার স্বরাশি হয়ে থাকে মিথুন রাশি। আর মিথুন রাশির কাছে যদি দেখা যায় আগত এপ্রিল মাসের গ্রহ সমাবেশ, অর্থাৎ 1 এপ্রিলের, তাহলে দেখব যে মিথুনেই অবস্থান করছে মঙ্গল, আর মিথুন রাশির দ্বাদশে বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুন রাশি থেকে ঠিক তিনটি ঘর দূরে, অর্থাৎ মিথুন কন্যা সিংহের পর চতুর্থ ঘরে অবস্থান করছে কন্যায় কেতু, আর মিথুন রাশির দশম স্থানে অবস্থান করছে পাঁচ পাঁচটি গ্রহ। পাঁচ পাঁচটি গ্রহ মানে রাহু, রবি, বুধ, শুক্র, এমনকি শনি। সুতরাং বোঝাই যাচ্ছে মিথুন রাশির কাছে এই এপ্রিল মাস সমৃদ্ধির মাস হয়ে উঠবে। প্রথমেই আমি আসি শরীর স্বাস্থ্য, অর্থাৎ শরীর স্বাস্থ্য কেমন থাকবে মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার আগত এপ্রিল মাসে, আসুন জেনে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতির ওপর, কারণ রাশির অধিপতি স্ট্রং হলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, উইক হলে শরীর স্বাস্থ্য নানাভাবে ভুগবেন। আর মিথুন রাশির অধিপতি বুধ, বুধ আছে দশমে কেন্দ্রস্থানে এবং নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে, শুক্রের সঙ্গে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। কোনো ব্যাপার নয়, শরীর সুস্থ সবল থাকবেই থাকবে। আপনার শরীরে কোনো রোগভোগ আসতেই পারে না, শরীরের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম স্পর্শই করবে না, শরীর থাকবে সুস্থ এবং সবল আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মিথুন রাশির কাছে অবশ্যই শরীরের প্রবলেম সেভাবে আসবে না আগত এপ্রিল মাসে। এরপরে আমি আসছি যে আপনার বিদ্যা, অর্থাৎ মিথুন রাশির স্টুডেন্টরা কেমন রেজাল্ট করবে আগত এপ্রিল মাসে বা তাদের বিদ্যায় কতটা প্রোগ্রেস হবে। সমস্ত ধরনের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হতে পারে বা আপনার যে কোনো আইনের স্টুডেন্ট হতে পারে, যে কোনো ধরনের স্টুডেন্টের ক্ষেত্রে কেমন রেজাল্ট আসবে আসুন এবার আমি সেটা বলি। প্রথমেই জানতে হবে যে শিক্ষা কোন স্থান থেকে দেখা হয়। শিক্ষা দেখা হয় আপনার পঞ্চম স্থান থেকে, অর্থাৎ ফিফথ হাউস থেকে শিক্ষা দেখা হয়। আর যদি তেমনই দেখা হয় যে মিথুন রাশির ক্ষেত্রে ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম স্থানে অবস্থান করছে। পঞ্চম স্থান হচ্ছে তুলা রাশি, কোনো গ্রহ নেই, কিন্তু পঞ্চমপতি শুক্র তুঙ্গি অবস্থায় দশমে অবস্থান করছে, যা খুবই সৌভাগ্যসূচক। তাই মিথুন রাশির প্রত্যেক স্টুডেন্ট আপনার রেজাল্ট খুবই ভালো হবে। আপনি যদি কোনো পরীক্ষায় বসতে চান আপনি এপ্রিল মাসে বসতেই পারেন, বা আপনি যদি কোনো কোর্স শুরু করতে চান এপ্রিল মাসে কোর্স শুরু করতেই পারেন, বা আপনি যদি মনে করেন যে শিক্ষাক্ষেত্রে কোনো ইনস্টিটিউট চেঞ্জ করবেন, আপনি চেঞ্জ করতেই পারেন এপ্রিল মাসে, কারণ এপ্রিল মাস শিক্ষাক্ষেত্রে আপনাকে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতির মধ্যে আনবেই আনবে। তবে শুক্র এখানে রবির সঙ্গে থাকায়, রাহুর সঙ্গে থাকায় আপনার মধ্যে কিছুটা অলসতা ভাব আসবে। এই অলসতা ভাবটাকে কিন্তু আপনাকে দূরীভূত করতে হবে, অলসতা ভাবটা আপনাকে কাটাতে হবে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি প্রেম বা ভালোবাসা, অর্থাৎ শিক্ষার পর প্রেম ভালোবাসা কেমন যাবে আসুন দেখে নেওয়া যায়। প্রেম ভালোবাসা দেখা হয় পঞ্চম স্থান থেকে। পঞ্চমপতি শুক্র আপনার বসে আছে দশম স্থানে। প্রেমের ক্ষেত্রে শুভজনক, খুবই সৌভাগ্যকারক। আপনার প্রেমিক প্রেমিকাদের মধ্যে প্রেম ভালোবাসা ভালো হবে এবং দুজন দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট আসবে, একে অপরকে অবশ্যই টাইম দেবেন। কিন্তু একটা কথা বলতেই হবে, এখানে 14ই এপ্রিলের পর যখন রবি মেষ রাশিতে প্রবেশ করবে তখন আপনার প্রেমের জীবনে কিছুটা অস্থিরতা, কিছুটা বাধা আসতে পারে। কারণ রবি মেষে অবস্থান করে পঞ্চম হাউসে দৃষ্টি দেওয়ায় আপনার প্রেম জীবনে কিছুটা হলেও দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কমিউনিকেশান গ্যাপ হতে পারে। তাই আমি বারবার বলবো, 14ই এপ্রিলের পর প্রেমের ব্যাপারে আপনাকে বিশেষ যত্নশীল হতেই হবে। এরপরে আমি আসছি সন্তান। সন্তান হচ্ছে সেই পঞ্চম হাউস। পঞ্চমপতি শুক্র তুঙ্গি অবস্থায় থাকায় সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি অবশ্যই আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকতে হবে প্রথম 14টা দিন, অর্থাৎ 1 এপ্রিল থেকে 14টা এপ্রিল সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সজাগ থাকবে। তারপরে সন্তানের শরীর ওকে হয়ে যাবে, কোনো চিন্তা থাকবে না আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনায় আসছি, অর্থাৎ যে দিক দিয়ে আমি আসব সেটি হচ্ছে আপনার পিতামাতা, অর্থাৎ পিতামাতার সঙ্গে আপনার রিলেশন কেমন হবে। পিতা দেখা হয় দশম স্থান থেকে, মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। প্রথমে আসি পিতা। দশমে যেহেতু একাধিক গ্রহ, প্রায় 5টি গ্রহ বসে আছে এবং রবিও বসে আছে রাহুর সঙ্গে শনির সঙ্গে, তাই পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। পিতার শরীর ভালো যাবে না এবং পিতার সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে। তবে 14ই এপ্রিলের পর যখন রবি মেষে তুঙ্গি হবে তখন পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট আপনি মানে রিলিফ পাবেন। পিতার শরীর ভালো হবে, পিতার সঙ্গে আপনার মতনৈক্য মিটবে, আপনি পিতার ভালোবাসা আদর অবশ্যই লাভ করবেন আপনি যদি মিথুন রাশির মানুষ হন। সুতরাং বোঝাই যাচ্ছে মিথুন রাশির কাছে একটা সৌভাগ্যের দিন হতে চলেছে, একটা উন্নতির দিন হতে চলেছে, একটা সমৃদ্ধির দিন হতে চলেছে আগত এই মাস, অর্থাৎ আগত এপ্রিল মাস। এরপরে আসি মাতা। মা দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর আপনার চতুর্থ স্থানে কেতু অবস্থান করছে, তাই মায়ের শরীর কিন্তু মোটেও ভালো যাবে না। এপ্রিল মাসে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বিশেষ চিন্তায় থাকতে হবে, কারণ কেতু যেখানে অবস্থান করে সেইখানকার ফলকে সে নষ্ট করে। তাই কেতু এখানে যেহেতু জড়গ্রহ, তাই এবং কেতু যেহেতু নপুংসক গ্রহ, তাই নপুংসক কেতুর অবস্থানে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট খোঁজখবর রাখতে হবে। মায়ের শরীর নিয়ে বিশেষ দুশ্চিন্তা থাকবে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার শত্রু। শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে। আপনার ষষ্ঠপতি মঙ্গল প্রথমে আপনার রাশিতেই অবস্থান করছে। 3রা এপ্রিলের পর এই মঙ্গল আপনার রাশির দ্বিতীয় ধনস্থানে নিচস্থ হয়ে যাবে। তাই শত্রুতার দিক দিয়ে আপনাকে বিশেষভাবে আমি সজাগ করলাম। শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করবে, তাই আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে মিথুন রাশি। শত্রুতার কারণে আপনার দেখা কাজ, আপনার হওয়া কাজ, আপনার সম্পূর্ণ উন্নতির জায়গা বিঘ্ন ঘটতে পারে। তাই শত্রু মেরে নিশ্চিন্তে ঘুমান, শত্রুদের চিনুন, শত্রুদেরকে দমন করার চেষ্টা করুন, নাহলে শত্রুতার কারণে আপনার উন্নতি ব্যাহত হবে মিথুন রাশি। এরপরে আমি আসছি আপনার তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, ভাগ্য, কর্ম আর ব্যবসা। কথায় বলে ভাগ্য যার সহায় তার সব কিছু ভালো হবে। আমরা যদি দেখি যে ভাগ্য কতটা সহায় আছে মিথুন রাশির, আসুন দেখে নেওয়া যাক। ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস অর্থাৎ নবম স্থান থেকে। আপনার নবমপতি শনি দশমে অবস্থান করছে, যা খুবই শুভজনক। সুতরাং আপনি ভাগ্যের সহায়তা পাবেন। তবে এখানে শনি রাহুর সঙ্গে আছে, একটা সাপির যোগ বা বিনাশ যোগ তৈরি করেছে, তাই এটা বলা যেতেই পারে মাঝে মধ্যে বাধাও আসবে। হ্যাঁ, বিশেষ করে শনিবারগুলো আপনার কাছে বাধা কারক হবে, রবিবারগুলো আপনার কাছে বাধা কারক হবে। তাই শনিবার রবিবার কোনো ভালো কাজের দিন হিসাবে গ্রহণ করবেন না। এই এপ্রিল মাসে আপনি বৃহস্পতিবার দিনটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে পারেন। যাবতীয় সৌভাগ্যের কাজ আপনি বৃহস্পতিবার করতে পারেন, কোনো অসুবিধা নেই আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন।
এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার কর্ম। কর্ম দেখা হয় দশম স্থান থেকে, আর দশমেই একাধিক গ্রহ অবস্থান। দশমপতি বৃহস্পতি আপনার দ্বাদশে অবস্থান করার ফলে যারা বিদেশের কাজের সঙ্গে যুক্ত আছে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে, তাদের তো চরম উন্নতি আছে, আপনার জীবনে চরম উন্নতি। বা যারা চাকরি চেঞ্জ করতে চাইছে মিথুন রাশি, চাকরি চেঞ্জের সুযোগ পাবে। এবং যাদের কাছে অবশ্যই কর্মজীবনে হতাশা আছে, সেই হতাশা কেটে যাবে, একটা নতুন আশার আলো আসবে মিথুন রাশি। এবার আসি ব্যবসা। ব্যবসা, আপনার ব্যবসার অধিপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করা, ব্যবসাতে কিছুটা হলেও চাপ আসতে পারে, এমনকি আপনার ব্যবসা ক্ষেত্রে নানা রকম লস হতে পারে। তাই ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে খুব সতর্কভাবে করাই ভালো। এরপরে আমি আসছি আপনার পার্টনার বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবনে দেখা হয় সপ্তম হাউস থেকে। সপ্তমপতি দ্বাদশে থাকায় আপনার যে লাইফ পার্টনার আছে, আপনার স্বামী বা আপনার স্ত্রী অসুস্থতায় ভুগতে পারে বা তার কর্মজীবনে সমস্যা আসতে পারে, তাই তাকে আগে থেকে অ্যালার্ট করে দেওয়া ভালো। আর আপনাদের মধ্যে মাঝে মধ্যে ছোটোখাটো ব্যাপারে পারিবারিক অশান্তি লেগে যেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। তাই আপনার লাইফ পার্টনারের কিছুটা সমস্যা আসতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। এবার কিছু প্রতিকারের কথা বলবো। মিথুন রাশি প্রতিকার অবশ্যই দেবগুরু বৃহস্পতির নিতে হবে। বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, শনির বীজ মন্ত্র জপ করবেন, আর জপ করবেন বুধের বীজ মন্ত্র, আর গণেশজির পূজা করবেন। গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, এই মন্ত্র অবশ্যই জপ করবেন। বুধবার দিন তো অবশ্যই পুজো করবেন, রেগুলার জপ করবেন। আর বুধবার দিন গণেশজিকে মোদক, লাড্ডু আর বিশেষভাবে 21টা দূর্বা দিতে ভুলবেন না মিথুন রাশি। আর শেষে বলবো, আপনি হনুমান চালিসা পাঠ করবেন আর সূর্যদেবকে প্রতি রবিবার জল দেবেন একটি তামার ঘটিতে বা লোটায়, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত এপ্রিল মাস কেমন যাবে তা আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।